সফলতাকে আমরা নানানভাবে ডেফিনেশন করতে পারি, স্বাধীনতাকেও আমরা নানানভাবে ডেফিনেশন করি। একজন মানুষের জীবনে যদি অর্থনৈতিক সফলতা বা সচ্ছলতা না থাকে তাহলে সেটাকে কতটা সফল বলা যায় সেটা চিন্তার বিষয়। আপনার জীবনে যদি অর্থনৈতিক সচ্ছলতা না থাকে তাহলে আপনি কিন্তু স্বাধীন নন। স্বাধীনতার মানেই হচ্ছে অর্থনৈতিকভাবে সচ্ছল হওয়া। যদিও নানানজন নানানভাবে সংজ্ঞা দেবে, তবে এটাই হচ্ছে মূল ব্যাপার, এটাই হচ্ছে আসল কাহিনী। আয় যত সীমিতই থাক, যদি আমাদের জীবনে একটা অর্থনৈতিক প্ল্যানিং থাকে, পার্সোনাল ফিনান্সের ব্যাপারে যদি একটা প্ল্যানিং থাকে, পরিকল্পনা থাকে, তাহলে কিন্তু আমরা নিশ্চয়ই আমাদের এই সেই অর্থনৈতিক সফলতাটা সহজে অর্জন করতে পারবো। আজকে আমরা চারটা বিষয় শেয়ার করব যেগুলো অনুসরণ করলে আমাদের প্রত্যেকের জীবনে অর্থনৈতিক সফলতা আসবেই আসবে। তো চলুন শুরু করি। প্রথম বিষয় হচ্ছে আয় বুঝে ব্যয় করা। আপনার যত টাকা আয় তত টাকার মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখতে হবে। আপনার যদি আয় হয় বিশ হাজার টাকা, তাহলে সেটা দিয়ে তো আর সিঙ্গাপুরে হানিমুন করার প্ল্যান আপনি করতে পারবেন না। আপনার সামর্থ্য আছে দুইশো টাকা দিয়ে জুতা কেনার বা তিনশো টাকা দিয়ে জুতা কেনার, আপনি তো সেক্ষেত্রে দুই হাজার টাকা দিয়ে জুতা কিনতে যাবেন না। তাই আমাদের যে পরিমাণ আয় সেই পরিমাণ ব্যয়ের উপর নির্ভর নির্ভরশীল হতে হবে। অবশ্যই আমাদের প্রত্যেকের পরিকল্পনা আছে যে আমরা অর্থনৈতিকভাবে অনেক টাকা ইনকাম করব, প্রতি মাসে ট্যুরে যাব, হানিমুনে যাব, বা এ ধরনের পরিকল্পনা অনেকের থাকে। হ্যাঁ, এটা ভালো, অবশ্যই তার জন্য আলাদা পরিকল্পনা থাকতে হবে। আলাদা পরিকল্পনা, একসময় আমরা সেই পরিকল্পনা বাস্তবায়ন করে আমাদের সেই স্বপ্নগুলো পূরণ করতে পারবো। তবে আপাতত আপনার যে আয় সেটার উপরে নির্ভরশীল থাকা জরুরি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আয় যাই হোক আমাদেরকে কিন্তু সঞ্চয় করতেই হবে। সঞ্চয় না করলে ভবিষ্যতে আমরা অর্থনৈতিকভাবে অনেক দুর্দশাগ্রস্ত হয়ে যেতে পারি। আপনার আয় যত কমই হোক, আপনার আয় যত কমই হোক পনেরো থেকে বিশ পার্সেন্ট সঞ্চয় করতেই হবে, এটার কোনো বিকল্প নাই। এমনকি যারা স্টুডেন্ট রয়েছেন, বাবা মা এর কাছ থেকে টাকা এনে খরচ করেন, তাদেরও প্রয়োজন হবে সঞ্চয় করা। স্টুডেন্ট হলেও আপনাকে পনেরো থেকে বিশ পার্সেন্ট সঞ্চয় করতেই হবে। ধরুন আপনি আজকে আয় করেছেন একশো টাকা, তাহলে আপনাকে বিশ টাকা সঞ্চয় করতে হবে। ধরুন সারাদিনে আপনি এক হাজার টাকা আয় করেছেন, তাহলে দুশো টাকা সঞ্চয় করতে হবে। দুই হাজার টাকা আয় করলে চারশো টাকা সঞ্চয় করতে হবে। এটা মাস্ট। এটা অনুসরণ করে অনেক অর্থনৈতিকভাবে অনেকেই সচ্ছল হয়েছেন। আপনি আমি চাইলে এই পদ্ধতিটা অনুসরণ করে অর্থনৈতিকভাবে সফল হতে পারবো। তৃতীয় বিষয় হচ্ছে সেলফ ডেভেলপমেন্ট। সেলফ ডেভেলপমেন্টের মাধ্যমেও কিন্তু আমরা আমাদের জীবনের অর্থনৈতিক সফলতা আনতে পারি। কিভাবে করা যায়? সেলফ নিজেকে উন্নত করার জন্য আপনি নানান কৌশল অবলম্বন করতে পারেন। এর জন্য সময় দিয়ে অথবা অর্থ ব্যয় করে নিজেকে গড়ে তুলতে পারেন। অর্থ ব্যয় করে কিভাবে নিজেকে গড়ে তুলবেন? হয়তোবা কোনো একটা দক্ষতা অর্জন করতে হতে পারে, সেক্ষেত্রে যার কাছ থেকে আপনি দক্ষতাটা অর্জন করবেন তাকে কিছু পারিশ্রমিক দিতে হবে বা ফি দিতে হবে।
তো দেখা গেল যে আপনার আয় তো খুবই সীমিত, তাহলে কিভাবে করবেন? সেক্ষেত্রে আপনি সময় দিয়ে নিজেকে দক্ষ করতে পারেন। সময় দিয়ে নিজেকে দক্ষ করার ক্ষেত্রে বর্তমানে অনলাইন এই জগতে, ডিজিটাল এই জগতে অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে অনেকভাবে নিজেকে দক্ষ করে গড়ে তোলা যায়। সেক্ষেত্রে আপনি ইউটিউব আছে, ফেসবুক আছে, বিভিন্ন আর্টিকেল আছে, বই আছে, এগুলো পড়ে নিজেকে দক্ষ করে গড়ে তুলতে পারেন। আর যদি টাকা খরচের কথা বলি, হয়তোবা কোনো সেমিনারে আপনাকে অংশগ্রহণ করতে হবে, তা সেক্ষেত্রে কিছু টাকার প্রয়োজন হবে। কোনো কারিগরিভাবে আপনি দক্ষ হবেন, সেক্ষেত্রে কিছু টাকা টাকা পয়সার প্রয়োজন হবে। অথবা কোনো ট্রেনিং সেন্টারে অংশগ্রহণ করবেন, ট্রেনিংয়ে আপনার কিছু ফি দিতে হতে পারে। নানানভাবে নিজেকে ডেভেলপ করার চেষ্টা করতে হবে। নিজেকে যত শার্প করে গড়ে তুলতে পারবো, ততই কিন্তু আমরা অন্যের কাছে দামি হব, ততই কিন্তু আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের ডিমান্ড বৃদ্ধি পাবে। চাকরি ক্ষেত্রে আপনি নিজেকে আরও ভালো পজিশন নিতে পারবেন, ব্যবসা ক্ষেত্রে হয়তোবা আপনি আপনার ব্যবসাটাকে আরও সমৃদ্ধির দিকে নিতে পারবেন যদি আপনি নিজেকে সেভাবে গড়ে তোলেন। তো সেলফ ডেভেলপমেন্ট খুবই ইম্পর্টেন্ট পার্ট। সেলফ ডেভেলপমেন্টের জন্য আপনি সময় দিয়ে নিজেকে উন্নত করতে পারেন অথবা অর্থ ব্যয় করেও নিজেকে উন্নত করতে পারেন। চতুর্থ যে বিষয়টা বলবো সেটা হচ্ছে ধার দেনা, কিস্তি এসবের কাছে ধারে কাছে না যাওয়া। দেখা গেল আমার একটা ল্যাপটপ প্রয়োজন, আমি কিস্তিতে ল্যাপটপ কিনে নিলাম। অথবা অনেকেই দেখা যায় যে বিয়ে করার জন্য ব্যাংক লোন করছেন, অনেকেই দেখা যায় পড়াশোনা করার জন্য ব্যাংক লোন করছেন, বাবা বাড়ি করার জন্য ব্যাংক লোন করছেন। বিভিন্নভাবে অন্যের কাছে হাত পাতার অভ্যাসটা আমাদের কিন্তু দিনে দিনে বেড়ে চলছে। এটা একদমই পরিহার করতে হবে। অন্যের কাছে হাত পাতা এটা এক ধরনের হীনমন্যতা, নিজেকে ছোট করে অন্যের কাছে প্রেজেন্ট করা। তাই এই ধরনের সিচুয়েশনের যেন না পড়তে হয় তার জন্য সর্বোচ্চ চেষ্টা করা। অন্যের কাছে হাত পাতা, কিস্তিতে প্রোডাক্ট কেনা। আমার আইফোন কেনার সামর্থ্য নেই কিন্তু আমি আইফোন কিনতে চাচ্ছি। আমার দামি প্ল্যাটফর্মে অ্যাপার্টমেন্টে থাকার সামর্থ্য নেই কিন্তু আমি সেটা করতে চাচ্ছি, তার জন্য আমি লোন করছি। লোন করে আমি অন্যের কাছে নিজেকে বিলিয়ে দিচ্ছি বা অন্যের কাছে নিজেকে বন্ধক রাখছি। তাই এই ধরনের কিস্তি, ইএমআই, লোন বা নিজেকে বন্ধক দেওয়া, এ ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। তাহলে হয়তো বা আমরা নিজেকে আরও অর্থনৈতিকভাবে সমৃদ্ধির দিকে নিয়ে যেতে পারবো। তো আজকে ভিডিওতে আমরা চারটা বিষয় শিখলাম। একটা হচ্ছে নিজেকে উন্নত করতে চাইলে আয় বুঝে ব্যয় করতে হবে। দ্বিতীয় হচ্ছে আয় যতই হোক সঞ্চয় করতে হবে। তৃতীয় হচ্ছে নিজেকে উন্নত করতে হবে, সেলফ ডেভেলপমেন্ট করতে হবে। চতুর্থ হচ্ছে ধার দেনা, কিস্তি এসবে যাওয়া যাবে না। সঞ্চয়ের ব্যাপারটা আরেকটু বলি যে আপনার আয় যত কমই থাক সঞ্চয় করতেই হবে। আর চেষ্টা করবেন যেভাবে হোক, জোর করে হোক সঞ্চয় করবেন। আর যে টাকা সঞ্চয় করছেন সেটা কাউকে জানাবেন না, গোপন রাখবেন। এটা গোপন রাখা খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র আপনিই জানবেন যে আপনার এত টাকা আছে, একমাত্র আপনি এবং আপনার সৃষ্টিকর্তা আল্লাহ পাক জানবে।